নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে।
দিব
তো আজকে জামাই ষষ্ঠী, তো এখন বাজে ভোর 5:30।
ওই 5:30।
তো জামাই ষষ্ঠীর দিন আমাদের পুজো আছে সকাল সকাল, তো ওই জন্য আমরা উঠে গেছি।
হ্যাঁ দিব দিলে
এখন উঠে সমস্ত আমাদের যে জামাই ষষ্ঠী যে পুজোর যে ডালা আরও নিয়ম আছে, আমাদের পাখা, আর তার পাখার মধ্যে এরকম আম কলা নিয়ে আর একটা ঘটি আর এরকম দুব্বর যে বান্ডিল সেগুলো নিয়ে সব নদীতে যেতে হয়।
ওই
নদী থেকে স্নান করে ওগুলো সব একসাথে স্নান করে নিয়ে ওই ঘটের মধ্যে জল ভরে আনতে হয় নদীতে। আর ওই জলই, ঘটের জলই পুজোর ওখানে আমাদের লাগবে, মানে ওটা দিয়েই পুজো করতে হয়। এগুলো সম্পূর্ণ নিয়ে আমরা এখন নদীতে যাব।
এসে বানাইতে হবে, ঘরটা মুছে নিয়ে আবার বানাইতে হবে।
কি বানাতে হয়?
ওই যে কঙ্করগুলো কালকে হলুদ ছিল না, তারপরে ওইদিকে গেলাম আর তুললো না।
এদিকে আমাদের পুজোর সামগ্রী রেডি। আর মা এদিকে গপুকে সকাল সকাল ঘুম থেকে তুলে দিচ্ছে, যেহেতু আজকে সকাল সকালই পুজোর কাজ হচ্ছে, ওই জন্য গপুকেও সকাল সকাল তুলে দিয়েছে। রাতে এরকম মশারি টাঙিয়ে শোয়ানো হয়।
নিয়ে এখন যাচ্ছি নদীতে, নদীতে স্নান করে আসবো। স্নান করে আসার পর আপনাদের সাথে সারাদিন কি কি করছি শেয়ার করব। স্নান হয়ে গেল। আর নদী থেকে এই যে ষাটের জল সেটা ভরে নিয়ে আসলাম। এরপর ফ্রেশ হয়ে যাবো, যেখানে পুজো হবে সেখানে ডালা দিতে যাব। হ্যাঁ চল চল।
এখন ফ্রেশ হয়ে যাচ্ছি পুজোর ওখানে। আর যেদিনই সকাল সকাল কাজ থাকবে আমার ছেলে সেদিনই সকাল সকাল ঘুম থেকে উঠে বসে থাকবে। আমার মেয়ে এখনও ওঠেনি, কিন্তু উনি উঠে হাজির।
পুরোহিত মশাই চলে আসছে, এবার পূজা স্টার্ট করো।
আমি কিচ্ছু বলিনি, আমাকে দেখলে শুরু হয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ছিঁড়ে তাড়াতাড়ি করে রেডি করে রাখো।
পরমেশ্বর নমো শিবায় নমঃ। এসো বিল্ব শিবায় নমঃ, এসো ধূপ শিবায় নমঃ, এসো ভরণবিদ্যায় নমঃ শিবায় নমঃ, এতাদার্ঘায় নমঃ শিবায় নমঃ, এতাদর্শনে শিবায় নমঃ, এতাদর্ঘ শিবায় নমঃ, এতাদার্ঘায় নমঃ শিবায় নমঃ। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো মা ষষ্ঠী দেব্যায় নমো।
নেলো নেলো, ঠিক করে বস। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো।
দিয়ে দাও, হাত জোড় করে প্রণাম করো। নমো ষষ্ঠী দেবী।
এইদিকে সবার পুজো হয়ে গেছে, পুরোহিত মশাইও চলে গেছে। এখন বই পড়ে ষষ্ঠীর যে ব্রত কথা সেটা পড়ে, আর এখানে অনেকের নিয়ম সেই করছে, এখানে সুতো দিয়ে কি কি সব নিয়ম সেগুলো করছে। তো আমাদেরও হয়ে গেল। এরপর আমরা আবার যাব নদীতে।
পুজোর পরে নদীতে দিয়ে এই যে কঙ্কন ভাসানোর জন্য আজকে দুবার করে নদী। হ্যাঁ দাঁড়া, একসাথে যাবো। তো সব যাচ্ছে, মা কাকিমারা সব একসাথে যাচ্ছি কঙ্কন ভাসাতে।
সবাই মিলে একসাথে নদীতে যাওয়া হচ্ছে আবার কঙ্কন ভাসানোর জন্য। মানে আগে যে যার মতন স্নান করে এসছে, এবার কঙ্কন ভাসানোর সময় একসাথেই যাওয়া হচ্ছে। আর এদিকে সাইডে আবার নদীতে পুজোও হচ্ছে, এক যার যেরকম নিয়ম সে সেইভাবে পুজো করছে। এক এক করে এক একজনের কঙ্কন ভাসানো চলছে, আর এদিকে সাইডে পুজোও হচ্ছে। তো যে যার মতন পুজো করছে মাদের দেখে। আর আমি প্রতি বছর ভুলেও যাই কীরকম কী নিয়ম, ওদের দেখে দেখে তাই করি, শুনে নিই কী করব। আর আমার তো দুই ভাগে কঙ্কন ভাসানো চলছে, একটা আমার ছেলের জন্য আর একটা মেয়ের জন্য। যেহেতু দুজন, জোর পর্ব শেষ হলো, এখন বাড়ি যাব।
এবার আমাদের হয়ে গেল নদীর কাজ, এবার যাচ্ছি বাড়িতে। নদীতে আরও পুজো হচ্ছে। এবার রান্না বান্না, খাওয়া দাওয়ার পালা, সকালের টিফিন, জলখাবার। তো চলুন সম্পূর্ণ করা যাক।
এদিকে পুজো সেরে এসেই বাড়িতে রান্নাবান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এদিকে এক সাইডে বসিয়ে দিয়েছি পায়েস, আর এদিকে হচ্ছে ঘুগনি সকালের জলখাবারের জন্য। মানুষের সারাদিন তো এই একটাই কাজ, জলখাবার, খাওয়ার দাওয়ার, একবার সকালের একবার দুপুরের। তো এটা ছাড়া মানে জীবন ব্যর্থ। তুমি পুজো পর্ব যাই করো, তারপরে তো আবার খাবার দাবারের পালা। এদিকে আমাদের লুচি ভাজা চলছে, আর এদিকে হচ্ছে নিরামিষ ঘুগনি হয়েছে। তো আজকে আর এক এক করে হচ্ছে সমস্ত কিছু। এরপর এদিকে ওরাও ঘুম থেকে উঠে গেছে, আমার হাজব্যান্ড আর মেয়ে। আর আমরা এদিকে, মা এদিকে গেছে পুজো, ঘরের পুজো করতে, আর আমি এদিকে টিফিন বানানোর কাজ চলছে। আজকে জামাই ষষ্ঠী স্পেশাল বলে কথা, জামাইকে একেবারে আদর আপ্যায়নে ভরিয়ে দিতে হবে। আর এই ফুলকোল ফুলকোল লুচি দেখলেই তো লোভ লাগে সবারই।
মা ঘরের পুজো করে এসে এরাও সকাল সকাল স্নান ধান করে নিয়েছে। যে আমাদের পুজো হলো, তার ষাটের জল সবার মাথায় দিতে হয় আর এই পাখা দিয়ে হাওয়া করতে হয়, এই চলছে। আর এদিকে আমার ছেলে দেখুন বসার নাম নেই এক সেকেন্ডও। আর আজকে সকাল সকাল পুজোর জন্য সবারই কিন্তু সকাল সকাল স্নান হয়ে গেছে, আমাদের তো ভোরেই হয়ে গেছে। আর এরাও বলেছে সকাল সকাল স্নান করে নেবে। এই স্নান ধান সেরে ষাটের জল নিয়ে পাখার যে বাতাস সেগুলো দেওয়া হলো, দিয়ে এবার খাওয়া দাওয়ার পালা। আমার ছেলে আগেই বসে পড়েছে।
মাথা ঠান্ডা রাখো, মাথা ঠান্ডা রাখো, ষষ্ঠীর জল দিল, মাথা ঠান্ডা রাখো। হচ্ছে আলু পোস্ত, এদিকে ছোলার ডাল হয়ে গেছে। তো আরও রান্না চলছে এক এক করে, আর একটা একটা করে দেখাবো কি কি রান্না হচ্ছে। জামাই ষষ্ঠী স্পেশাল, জামাইয়ের পছন্দের ফেভারিট খাবার আলু পোস্ত। আজকে হচ্ছে আলু পোস্ত।
ওইদিকে কিছুটা রান্না হয়েছে, আর এখন এই যে আলু ভাজা চলছে, ঝুরো ঝুরো আলু দিয়ে ভাজা। এই ভাজাটা কিন্তু খেতে দারুণ লাগে আমার, মচমচা দারুণ হয় একদম। তো এই এক এক করে দুপুরে রান্নার খাওয়ার প্রস্তুতি চলছে। আর এইদিকে বসিয়ে দিয়েছি আমের চাটনি। পুজো করে এই সকালে টিফিন হয়ে এক এক করে রান্না চলছে, আর বেলাও অনেক হয়ে গেছে, পুজো থাকলে যা হয়। এদিকে একটু ফ্রাইড রাইস করে নিয়েছি, আর এইদিকে হচ্ছে চিকেন কষা। তো আমাদের আমার রান্না প্রায় শেষ সম্পূর্ণ। এবার জামাই খাওয়ার পালা। ওই যে জামাইকে পাতে করে সাজিয়ে দিয়েছে। আর মাছ ভাজাটা আর তোলা হয়নি, কারণ এতটাও দেরি হয়ে গেছে, এখানে তাড়াতাড়ি করে কোনো রকমে খাবার দিতে পারলে হয়, অনেকটাই বেলা হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার KACHER BONDHU YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।